এই মোটরটা দীর্ঘদিন যাবৎ পড়েছিল, পড়ে থাকার ফলে এই মোটরে যে নাটগুলো আছে এই নাটগুলো একটাও কাজ করছে না, মানে এখানে কোনো প্রকারের স্ক্রু ড্রাইভার কাজ করছে না।
হয়ে গেছে নাকি? খোলা হয় না মনে হয় অনেকদিন থেকে।
তো আপনারা যদি কখনো এই ধরনের মোটরের সম্মুখীন হন এবং নাটগুলো যদি আপনারা খুলতে না পারেন, তো কি পদ্ধতি অবলম্বন করে এই মোটরের নাটগুলো খুলবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন ওয়েতে নতুন টেকনিকে আপনাদের এই নাটগুলো খোলা শিখাবো।
প্রথম।
সম্পূর্ণটা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমরা নাটগুলো খোলার ব্যবস্থা করছি। এখানে আমাদের একটা নাট খোলা হয়ে গেছে এবং বাকি নাটগুলো প্রত্যেকটা নাট আমাদেরকে কিন্তু এইভাবে খুলতে হবে।
কি অবস্থা!
তো আপনারা খোলার নিয়মগুলো দেখে নেন এবং এইভাবে আপনারা যদি খোলার চেষ্টা করেন অবশ্যই আপনারা মোটর খুলতে পারবেন। তো যারা নতুন আছেন বিশেষ করে আপনারা কিন্তু এই পদ্ধতিটা জানেন না, আপনারা চাইলে এইভাবে চেষ্টা করবেন।
করে যে কি অবস্থা, জং ধরে গেছে।
ঘুরছে যে পেচ? হ্যাঁ ঘুরেছে তো।
আয় করলে ঠিকই ঘুরবে, নাহলে ভেঙে যাবে। ঘুরবে, নাহলে ভেঙে যাবে নাট।
এলবো ধরছে না?
হুম, কোনো রেঞ্চই ধরছে না।
এলবো ধরছে না?
মোটরটা যা আর জায়গাতে সেটিং যে একটা প্রতিষ্ঠান ঠিক থাকবে না, কিন্তু ওটা দোষ নিজের দোষ গেল।
হারুন মিয়া থাকলে তখন মনে হয় ব্যবসা থাকতো। ওই নিউ মার্কেট হোটেল আছে, হোটেল চাইনিজ হোটেল, নিউ মার্কেটের স্টুডিও।
ঠিক আছে, হ্যাঁ, হুম,
ভিতরে মানুষের বসার জায়গা করছে, পিছনে যাতা বড় জায়গা, রাস্তা খায় তো মেলা জায়গা।
কিছু জায়গায় চলে যায় একবারে।
ও, কয়টার দিকে যান এখান থেকে?
12টা 12:30 একবারেই চলে যায়।
একটা রিক্সা নিয়ে।
কয়েল তো ভালোই আছে।
হুম, কি অবস্থা রে দাদা!